এক লক্ষ উনষাট হাজার টাকার বাইক আপনারা চৌত্রিশ হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
রাইট।
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার্স, আমরা টিম bikebd বর্তমানে রয়েছি বরিশালে অবস্থিত রানারের শোরুমে। ঈদ উপলক্ষে রানার বেশ কিছু ডিসকাউন্ট অফার নিয়ে এসেছে, যার নাম দিয়েছে তারা ঈদ আনন্দ অফার। সো আমরা টিম bikebd এই বরিশালের শোরুমে এসেছি ঈদ আনন্দ অফারে। তাদের কি কি অ্যাভেলেবেল বাইক রয়েছে, কোন বাইকের দাম কত এবং কত টাকা করে তারা ডিসকাউন্ট দিচ্ছে এই সম্পর্কে জানতে এবং আপনাদেরকে জানাতে। ঈদ আনন্দ অফারে রানার সর্বোচ্চ চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার নিয়ে এসেছে। এই অফারটি কিন্তু শুধুমাত্র বরিশালের শোরুমের জন্যই নয়, এটি বাংলাদেশের যে কোনো রানারের শোরুম থেকে আপনারা এই ডিসকাউন্ট অফারে বাইক কিনতে পারবেন। আমাদের সাথে রয়েছে রানার শোরুমের ম্যানেজার কামরুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম।
তো ঈদ আনন্দ অফারে সর্বোচ্চ চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে। আমরা শুরুতেই ওই বাইকটি সম্পর্কে কথা বলবো।
এটা হচ্ছে রানার আর নাইট রাইডার। আমাদের এই নাইট রাইডারের হচ্ছে এই ঈদ আনন্দ অফারের জন্য সবচেয়ে বেশি ডিসকাউন্ট আছে, এটার মধ্যে চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
নাইট রাইডার বেশি। আচ্ছা, এই বাইকটার মার্কেট প্রাইস কত?
এক লাখ এক লাখ উনষাট হাজার।
রেগুলার প্রাইস আপনারা এক লক্ষ উনষাট হাজার টাকার বাইক আপনারা চৌত্রিশ হাজার টাকার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
রাইট।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনি একশো পঁচিশ সিসি, একশো দশ সিসি সেগমেন্টের বাইক পাচ্ছেন, যেখানে আপনি রানারের এই ডিসকাউন্ট অফারে night rider one fifty six একটি বাইক পেয়ে যাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। শুধু যে ডিসকাউন্ট রয়েছে তা কিন্তু নয়, আপনারা কিন্তু চাইলে এই বাইকটি কিস্তিতেও কিনতে পারবেন। সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তি সুবিধা রয়েছে।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে সর্বোচ্চ চব্বিশ মাসের কিস্তির সুবিধা, প্লাস নয়টি ফ্রি সার্ভিস সহ আমাদের হচ্ছে ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে।
আচ্ছা, নেক্সট বাইকে আমরা যাব।
এটা হচ্ছে রানার চিতা। হ্যাঁ,
রানার চিতা হান্ড্রেড সিসি, পঁচানব্বই হাজার টাকার বাইক আপনারা পেয়ে যাচ্ছেন সাতাশি হাজার টাকায়।
জি,
একশো সিসির একটি বাইক আপনারা ডিসকাউন্টে সাতাশি হাজার টাকায় পাবেন এবং রানারের প্রতিটা বাইকে কিন্তু আপনারা কিস্তির সুবিধা পাবেন।
কিস্তির সুবিধা আছে।
নেক্সট আমরা কোন বাইকটা দেখব? ফ্রিডম হান্ড্রেড, এটি একশো সিসির একটি বাইক। ঈদ আনন্দ অফারে আপনারা এই বাইকটাও সাতাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন পঁচানব্বই হাজার টাকার বাইক। আচ্ছা, নেক্সট আমরা দেখব রানার এডি এইটটি অ্যালয়, চুরাশি হাজার টাকার এডি এইটটি অ্যালয় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ছিয়াত্তর হাজার টাকায়।
এডিএটিএস অ্যালয় ঈদানন্দ অফারে। রাইট।
ওকে, নেক্সট আমরা দেখব ছিয়াশি হাজার টাকার বাইক এডি এইটটি ডিলাক্স আপনারা পাচ্ছেন ডিসকাউন্টে বিরাশি হাজার টাকায়।
এডিএটিএস ডিলাক্স।
এই রানার এডি এইটটি ডিলাক্স বাইকটা কিন্তু রানারের সব থেকে best selling bike, best selling bike.
Right right
এবং এই বাইকটার ব্যাপারে আমি একটা কথা বলি, এই বাইকটা নিয়ে আমি একটা ডে লং ট্যুর দিয়েছিলাম, দুইশো পঞ্চাশ কিলোমিটারের রাইড ছিল আমার একদিনে। সো বাইকটার ইঞ্জিন যথেষ্ট পাওয়ারফুল এবং বাইকটা যথেষ্ট প্রেশার নিতে পারে। আমি ডে লং ট্যুরে দুইশো পঞ্চাশ কিলোমিটার রাইড করে খুব ভালো মাইলেজ পেয়েছিলাম। তো রানারের এই ডিলাক্স বাইকটি তারা কিন্তু ছিয়াশি হাজার টাকার বাইক এখন ডিসকাউন্টে বিরাশি হাজার টাকায় দিচ্ছে। রানারের সব থেকে প্রিমিয়াম বাইক হচ্ছে runner bolt, একশো পঁয়ষট্টি সিসির একটি ইঞ্জিন, ডুয়েল ডিস্ক ব্রেক এবং ইউএসডি সাসপেনশন। এই বাইকটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ পঁচাশি হাজার টাকা, যেটা ঈদ আনন্দ অফারে তারা ডিসকাউন্টে দিচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকায়। তেরো হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে এই বাইকটির উপরে। এবারে runner turbo one twenty five, একশো পঁচিশ সিসির একটি বাইক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, যেটা ঈদ আনন্দ অফারে দশ হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। বর্তমানে আপনারা ঈদ আনন্দ অফারে এই বাইকটি এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কিনতে পারবেন। একশো পঁচিশ সিসির একটি বাইকে আপনারা দশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে runner royal plus, এক লক্ষ আট হাজার টাকার বাইকে একুশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র সাতাশি হাজার টাকায় আপনারা একশো দশ সিসির একটি বাইক পেয়ে যাচ্ছেন। runner turbo version one, এই বাইকটিতে আপনারা পাচ্ছেন পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট অফার। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার বাইকে পঁচিশ হাজার টাকা ডিসকাউন্টে আপনারা বাইকটি পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। রানার টার্বো একটি একশো পঁচিশ সিসির বাইক। ওকে, নেক্সট হচ্ছে রানার বুলেট হান্ড্রেড, এক লক্ষ ছয় হাজার টাকার বাইকে একুশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটি মাত্র পঁচাশি হাজার টাকায় আপনারা পাচ্ছেন। বাইকটিতে তিনটি কালার অ্যাভেলেবেল রয়েছে, ব্লু, রেড এবং ব্ল্যাক। বুলেটের আরেকটি ভার্সন রয়েছে বুলেট ভার্সন টু। এই বাইকটিতে আট হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। বাইকটির বর্তমান বাজার মূল্য এক লক্ষ নয় হাজার টাকা, যেখানে আট হাজার টাকা ডিসকাউন্টে বাইকটি আপনারা পাচ্ছেন এক লক্ষ এক হাজার টাকায়। যারা স্কুটার পছন্দ করেন তাদের জন্য রয়েছে রানারের কাইট প্লাস। এই স্কুটারটির বর্তমান বাজার মূল্য নিরানব্বই হাজার টাকা, যেখানে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্টে স্কুটারটি পাচ্ছেন সাতানব্বই হাজার টাকায়। ভাইয়া, কাস্টমারদের জন্য আপনারা কি কি সুবিধা রেখেছেন?
কাস্টমারদের জন্য আমাদের সুবিধা রয়েছে, আমাদের রানার ব্র্যান্ডের বাইকগুলো নিলে রানার প্রত্যেকটা বাইকের সাথে রয়েছে ছয় বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, নয়টা ফ্রি সার্ভিস। এছাড়াও আমাদের রয়েছে সহজ কিস্তির সুবিধা। আপনি সর্বনিম্ন ডাউন পেমেন্টে সর্বোচ্চ চব্বিশ মাস পর্যন্ত কিস্তির সুবিধা আমাদের বাইকগুলো নিতে পারতেছেন।
আপনারা কিন্তু রানারের প্রতিটা বাইকই কিস্তি সুবিধা পাবেন এবং যারা ঈদ আনন্দ অফারে বাইক কিনতে চান তারা অবশ্যই এই বরিশালের শোরুমে চলে আসতে পারেন। শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ভাইয়া, কাস্টমারদের সুবিধার্থে আপনি অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের রানার মোটরসাইকেলের শোরুম হচ্ছে runner motorcycle showroom, Hatem Ali college চৌমাথা, সেন্ট্রাল হাসপাতাল সংলগ্ন বেগম শাহানারা পার্কের অপোজিটে।
যারা ঈদ আনন্দ অফারে এই বাইকগুলো কিনতে চান অবশ্যই এই শোরুমে চলে আসবেন। আপনাদের জন্য সব ধরনের সার্ভিস, ইঞ্জিন ওয়ারেন্টি সব কিছুর ব্যবস্থা নিয়ে রানারের এই শোরুম রয়েছে। আমাদের সাথে বরিশালের বেশ কিছু বাইকার ভাইয়েরা রয়েছে, তাদের কাছ থেকে শুনবো এই অফারটি তাদের কেমন লেগেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই যে রানার Eid Ananda Offer দিচ্ছে, এই অফারটি সম্পর্কে আপনি কিছু বলেন।
আহ, এই এরকমের অফার সাধারণত ঈদের সময় দিলে অনেক বাইকারের জন্য এবং যারা বাইক লাভার, বাইক প্রেমিক তাদের জন্য অনেকই উপকার হয়। দেখা যায় একটা ভালো অ্যামাউন্ট ডিসকাউন্ট পেলে তাদের জন্য অনেক হেল্পফুল হয়, যাতে সেই আহ, টাকাটা দিয়ে অন্য কিছু করতে পারে। এই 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 রকম একটা ডিসকাউন্টের জন্য রানারকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আহ, ধন্যবাদ রানার কোম্পানিকে, দেশীয় বাইকিং একটা কোম্পানি হিসেবে আহ, তারা যে এই ঈদ অফারটি দিয়েছে এই জন্য আসলে আহ, খুবই ভালো। কারণ আমরা এই ঈদ উপলক্ষে আমরা চাই যে আহ, নিজে একটা নতুন বাইক কিনতে অথবা ইয়ে, সেক্ষেত্রে যদি কিছু ডিসকাউন্ট থাকে সেটা আসলে খুবই ভালো একটা অফার। এবং এই অফারটা আমার মনে হয় যারা আমরা বাইকে বাইকের সাথে কানেক্টেড আছি আমাদের জন্য খুবই সুখকর একটা ঘটনা। এবং আহ, রানারকে ধন্যবাদ এত সুন্দর একটা অফারের জন্য। আর আমাদের বাইকারদের প্রতি লক্ষ্য রেখে এই ডিসকাউন্ট অফারটার জন্য কন্টিনিউ করে।
এই প্রত্যাশা থাকবে রানারের প্রতি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। আচ্ছা, আমরা আপনাদের সাথে একটা কুইজ প্রতিযোগিতা হবে, আপনাদের চারজনকে আমরা চারটা কোশ্চেন করব, যে অ্যান্সার দিতে পারবেন সঠিক অ্যান্সার তাকে আমরা আমাদের পক্ষ থেকে একটা গিফট দিব।
জি,
তো আপনার থেকে শুরু করি। এই যে রানার আমরা বলতেছি একটা ডিসকাউন্ট অফার দিচ্ছে, এই অফারটার নাম কি?
Eid Ananda offer.
Eid Ananda offer. ভাই সঠিক উত্তর দিয়েছেন, ভাইয়ের জন্য আমাদের পক্ষ থেকে একটা উপহার।
ধন্যবাদ।
Thank you. So আমরা নেক্সট কোশ্চেনে যাব। আমরা বলতেছি রানার ঈদ আনন্দ অফারে একটা ডিসকাউন্ট দিচ্ছে, কত টাকা পর্যন্ত সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছে?
সর্বোচ্চ চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে।
চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত। ভাই সঠিক অ্যান্সার দিয়েছে, তার জন্য আমাদের পক্ষ থেকে একটা উপহার।
Thank you, ধন্যবাদ।
Thank you. রানারের এই যে ডিসকাউন্ট অফার দিচ্ছে, কোন বাইকের উপরে সর্বোচ্চ চৌত্রিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছে?
কোন বাইকের উপরে?
জি, নাইট রাইডারের উপরে।
নাইট রাইডার.
ভাইয়ের এই অ্যান্সারটা সঠিক হয়েছে, তার জন্য আমাদের পক্ষ থেকে একটি gift.
Thank you.
Welcome ভাই। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে যাব। করবো রানারের যে সবথেকে প্রিমিয়াম যে বাইকটি রয়েছে, এই বাইকটির নাম কি?
Bolt
Runner Bolt. Runner Bolt কত C C?
one sixty.
One sixty five C C. আচ্ছা, thank you ভাইয়া, আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা গিফট।
Thank you.
Welcome ভাইয়া। ওকে, সবাই আমাদের কোশ্চেনগুলো অ্যান্সার পেয়েছে এবং তাদেরকে আমরা গিফট দিয়ে দিয়েছি। জন্ম থেকেই বাংলাদেশি, রানারের এই স্লোগানকে সাথে নিয়ে তারা ঈদ আনন্দ অফার দিচ্ছে। তো আপনারা যাদের বাইক প্রয়োজন বা বাইক কিনতে চাচ্ছেন, তারা ঈদ আনন্দ অফারে এই যে ডিসকাউন্টগুলো রয়েছে, এই ডিসকাউন্টে আপনারা আপনাদের পছন্দের বাইকটি কিনে নিতে পারেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বাইক চালানোর আগে অবশ্যই হেলমেট পরে নিরাপদে বাইক রাইড করবেন। ধন্যবাদ সবাইকে। আর মনে রাখবেন, বাইক মানে bikebd.